আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনাদের মাঝে আজকে কথা বলবো বাজু নিয়ে। বাজু মালদ্বীপে বাজু বলে, বাংলাদেশে ফেরি বলে। তো এই বাজুতে দুইটা লোক রাখে। দুইটা লোকের কাজ হইল রশি টানা, মানে রশি সাইডে যে কোনো আইল্যান্ডে চাপাইলে তারপরে বাইন্ধা দেওয়া। আর মনে করেন ওই যে টাকবোট আছে দেখাই যাচ্ছে, এই টাকবোটে মনে করেন রশি দুইটা বাজিয়ে দিলে টাকবোটে টেনে নেবো। বাংলাদেশে ছোট জাহাজ বলে। তো টাকবোটেও দুইটা লোক থাকে। আর এই বাংলাদেশে যে ফেরি বলে, এটা হলো এই দেশে বাজু বলে। এটার কাজ হইলো মনে করেন বিশ মণ তেল নিয়ে গেল, বড় বড় ট্যাঙ্কি কোনা আছে, ছোট ছোট আইল্যান্ড, বাংলাদেশে বালুচর বলে, ছোট ছোট আইল্যান্ডে কাজ করতেছে, ওখানে তেল নিয়ে যাবে। দেখা যায় যে পাথর ফুরাইছে, পাথর নিয়ে যাবে, বাজুতে করে গাড়িতে লোড দিবে, পাথর নিয়ে যাবে। আবার দেখা যায় যে মনে করেন পাইপ লাগবে, পাইপ নিয়ে যাবে। কত সময় এক আইল্যান্ডে থেকে আর এক আইল্যান্ডে গাড়ি লাগবে, দুইটা গাড়ি নিয়ে যাবে। তো এটা বিভিন্ন প্রকারের কাজ আর কি। মনে করেন এই বাজুর মধ্যে অনেক প্রকারের কাজ আছে। তো তেমন একটা ভারী কাজ না, খালি রশি বাজিয়ে দেওয়ার রশি খুলে দেওয়া। এখন অনেকে প্রশ্ন করে, ভাই এই বাজুর কাছে বাজুর কাজে যদি আসি, বাংলাদেশে যে ফেরি বলে, বেতন কত হবে? ভাই এটা বেতন হবে সাড়ে পাঁচ হাজার, এক হাজার টাকা এক্সট্রা দেয় কি ছয় হাজার টাকা ধরেন। ছয় হাজার টাকা হইলে দেখা যায় যে বাংলাদেশের ছত্রিশ হাজার টাকার মতো, ছত্রিশ হাজার টাকার মতো। আর ওভার টাইম আছে আপনার ডেলি দিন দুই ঘন্টা তিন ঘন্টা, আবার শুক্রবারে ছুটির দিন আপনি দশ বারো ঘন্টা ওভার টাইম পাবেন। তাতে মিলিয়ে দেখা যায় আট নয় হাজার করে বেতন আসে। আট নয় হাজার বেতন আসলে বাংলাদেশের পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন হবে। অনেকে প্রশ্ন করে, ভাই আইতে কত টাকা লাগবে? আসতে ভাই সাড়ে চারের থেকে পাঁচ লাখ কি চার লাখ, এটা যার যার অভিরুচি, যার সাথে যেভাবে আলাপ করে আসতে পারে। তো আশা করি আজকে যেটুকু বলছি আপনার ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।